আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে আমরা যখন লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করি, সেক্ষেত্রে এই ধরনের যদি ফাংশন থাকে, এখানে বলেছে A not B not plus A B, তারপরে নট, আবার এখানে এই প্রান্ত থেকে এই প্রান্ত টোটাল not, তাহলে এটা কীভাবে করব? একটি বিষয় বলি, সেটি হচ্ছে এই যে উপরের যে নটটা আছে, এই নটের এই নটের কাজটা আমরা এই এইটার কাজ আগে করব, তারপরে এইটা করব, দুইটা কাজ করার পরে থার্ড টাইম এটা যোগ করব। তো যোগের উপরে শেষে যে কাজটা করব তার উপরে এই টোটাল নটটা হবে। তো যাই হোক, এখন এখানে ইনপুট কি কি আছে, এ আছে, এ নট আছে, বি আছে, বি not আছে। তো লক্ষ্য করি, এই যে এ আছে, এ এর সাথে আমরা এখানে নট যুক্ত করে নিব, এ নট হলো, তাহলে এটা এ, এটা এ নট বলতে পারি কিন্তু। আবার বি আছে, বি not আছে, তো বি আমরা এখানে টানলাম, বি এর সাথে এখানে এক্সটেনশন করে বিকে এক্সটেনশন করে বি not যুক্ত করে নিলাম, এর সাথে এখানে নট যুক্ত করে এ নট বের করে নিয়েছি। তাহলে এই লাইনটা এ, এই লাইনটা এ not, B এর সাথে আবার এখানে নট যুক্ত করে বি not আলাদা বের করে নিয়েছি। তাহলে এখন বলতে পারি এটা বি, এটা বি not. এবার কি করব, এ not be not দুইটা মিলে গুণ হবে, গুণ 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 মানে and gate. A not B not, এই যে এটা এ নট, এটা বি not, দুইটা মিলে কিন্তু গুণ হয়েছে, গুণের জন্য অ্যান্ড গেট, অ্যান্ড গেট। তাহলে এটা বলতে পারি A not into B not. এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এর উপরে আবার এই যে নট আছে, এই যে লম্বা নট, না এই লম্বা নটটা একবার করব সবার শেষে। তো সবার শেষে কিন্তু আমরা এই যোগের কাজ করব, এটার কাজ করলাম এইখানে, এটার কাজ করব নিচে, তারপর দুইটা মিলে আবার যখন যোগ করব সেই যোগের উপরে এই লম্বা নটটা দিব শেষে। আচ্ছা আসি পরেরটা, এ আর বি গুণ হবে, এইটা এ আর এই লাইনটা বি, এই লাইনটা এ, এই লাইনটা বি, দুইটা মিলে কী হয়েছে, গুণ হয়েছে, গুণ গুণ মানে অ্যান্ড, অ্যান্ড গেট, গুণের উপরে নট পড়েছে, গুণের উপরে নট পড়েছে। তাহলে এই যে লাইনটা হলো, এটা এ বি গুণ করে তার উপরে নট, এটা বলতে পারি কিন্তু। ভালো করে লক্ষ্য করি, এইটুকুর ফলাফল পেয়েছি এইটা, এইটুকুর ফলাফল পেয়েছি এইটা। এখন এই দুইটা মিলে কি হয়েছে, প্লাস হয়েছে, প্লাসের উপরে নট হবে। তো প্লাস হয়েছে মানে কি, আবার আমরা এখানে একটা অর গেট অঙ্কন করব। অর গেট যোগের কাজ করে, তো অর গেট এত লম্বা করে তো আঁকা যাবে না, আমরা একটু ছোট করে নিই। এই যে উপর থেকে নিচে নিয়ে আমরা একটু ছোট করে নিলাম। এবার এখানে যোগের জন্য অর গেট অঙ্কন করব। অর গেট এরকম চাঁদের ন্যায় বাঁকা দেখতে, এবং এই অরের উপরে এই যে লম্বা নট ছিল ওই নটটা আমরা এইখানে যুক্ত করব। অর্থাৎ এই সবার শেষে যে কাজটা করব তার উপরে এই লম্বা নটটা যুক্ত করবো এই মাথায়, এটা খেয়াল রাখতে হবে কিন্তু। আচ্ছা, এই ফাইনালি যে আউটপুটটা বের হলো, এটা যদি আমরা এক্স ধরি তাহলে এটা এক্সের মান, অর্থাৎ এই টোটালের মান হচ্ছে এই আউটপুটটা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। খোদা হাফেজ।